ভাই এইচএসি পঁচিশ একটা রেকর্ড করে দিল লাইভে এমন একটা ক্লাস করানো হচ্ছিল সেটা দেখে আমি শিওর সকল এইচএসি পরীক্ষার্থীর গোল্ডেন এ প্লাস নিশ্চিত একদিক থেকে আইসিটি পরীক্ষা খারাপ হওয়ায় সবার মন খারাপ ছিল কিন্তু এই ক্লাস করার পর শিক্ষার্থীরা বুকে একটু দম পাইছে লাইভে এমন ক্লাস গোটা বাঙালি এর আগে অনেক করছে কিন্তু গোপনে এই প্রথম কোন ক্লাস যেটা একসাথে দুই জায়গায় কাজে আসবে এক পরীক্ষা কেন্দ্রে আর দুই

হলে আবার ওইসব লেখাই শোনা না আর হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো দেখা হচ্ছে না ভিডিওতে টাটা